আমার নিত্যদিনের কাজের মধ্যে এটা হলো অন্যতম প্রধান কাজ, এই যে তাদের খেলনা গুছানো। তারা এই যে খেলা শেষ, এখন দুই বোন মনোযোগ দিয়ে টিভি দেখছে, আর এগুলো যে গুছাতে হবে তার কোনো খবর নেই। আর আমার ডিউটি হচ্ছে দিনে যে আমি এটা কতবার গুছাই তার কোনো হিসাব নেই। তবে যাই হোক, এগুলো খুব এনজয় করি, কারণ ওরা বড় হয়ে যাচ্ছে, আস্তে আস্তে এগুলোও কমে যাবে, নিজেদের মতো থাকা শুরু করবে, তখন আর আমাকেও, বড় হয়ে গেলে আর আমাকে প্রয়োজন হবে না। তখন কিছু করতে গেলে বলবে মা তুমি বেশি বুঝো। সকাল থেকে তো ঝুম বৃষ্টি হচ্ছে, সবাই ঘুমোচ্ছে, শুধু আমি আর আমার ছোটো মেয়েটা উঠেছি, মানে সে উঠবে সবার আগে। এই যে এখন একটু বৃষ্টিতে হাত ভিজাচ্ছে আমার সাথে। সকাল আকাশটা কিন্তু পরিষ্কার, বাট ঝুম বৃষ্টি হচ্ছে, ভালোই লাগছে দেখতে। আর আজকে মেয়েকে স্কুলে পাঠাবো, ঝুম বৃষ্টি হোক আর যাই হোক, কারণ ও গ্যাপ পড়ে যাচ্ছে, তো সেই কারণে নাস্তা করতে বানাতে হবে। আর ওকে নিয়ে কিছুক্ষণ একটু বৃষ্টি টিষ্টি দেখলাম, সেও খুব এনজয় করে। তো পরে ওদের নাস্তা তৈরি করে দিলাম। নাস্তা আজকে বেশি কিছু না, তারা ডিম পোচ দিয়ে পরোটা খাবে। আর কালকে ওর বাবা ফ্রোজেন পরোটা আনছিল, তো ওইটাই ভেজে দিব ওদেরকে। এই যে ফ্রোজেন পরোটাটা ভালোই, এটা মানে খারাপ না, এই কোম্পানির ইয়াটাও ভালো, গোল্ডেন হারভেস্টের। তো আজকে সেটাই নাস্তা হবে, আর থাকবে চা। চা দিয়ে পরোটা তো ইয়ামি একটা খাবার, কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমার তো অনেক পছন্দ। তো এই হলো আমাদের নাস্তা, ওদেরকে করিয়ে তারপর স্কুলে পাঠিয়ে দেবো। তো চলুন বাচ্চাদেরকে নাস্তাটা করিয়ে ফেলি। এই যে নিয়ে আসছি ছোটোটা, তো সে তো খুব এনজয় করছে তার নাস্তা, আর বড়টা এখনও তার ঘুমেরই যায়নি, সে এখনও মোড়ামুড়ি করছে, এই যে উঠে নাই এখনও মোড়াচ্ছে, আর মা আমি এটা ওটা বিভিন্ন কথা বলতেছে। যাই হোক, ওদেরকে নাস্তাটা করিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে আমার অন্য কাজ করতে হবে। মানে সকালবেলাটা যে আমার যায়, আমার মনে হয় সব মায়েদেরই, যেসব মায়েদের বাচ্চা আছে স্কুলে পাঠাইতে হয়, অফিসে যায় বর, তো তাদের এই ঝামেলাটা পোহাতেই হয়। সকালবেলাটা যায় একটা যুদ্ধ, তারপর আবার একটু রিল্যাক্স করা যায়। তো যাই হোক, এই যে স্কুলে নিয়ে যাচ্ছি, আর ছোটোটাও যাবে বলছে আজকে, দাদুর কাছে থাকবে না। তো বলি আচ্ছা ঠিক আছে চল, কাছেই তো, একটু আমার কষ্ট হবে, মানে একটু কোলে করে নিয়ে যেতে হবে, হাঁটতে চাইবে না হয়তো।
তাই নিয়ে যাচ্ছি। আর মেয়েকে স্কুলে দিয়ে আসছি, দিয়ে আসার পর ওকে একটু রং টং বের করে দিয়েছি যে একটু রং টং করো, আর আমি অন্যদিকে অন্য কাজগুলো করে ফেলবো। এখন একের পর টপাটপ সব কাজগুলো শেষ শেষ করে ফেলতে হবে, তারপরে আবার মেয়েকে আনতে যেতে হবে, মানে একদম রুটিন আমার। তো যাই হোক, আর আজকে খুব বেশি রান্না টান্না করবো না, খুবই সিম্পল। যে রান্না হয়ে গেছে দুপুরে, ওর বাবার জন্য বেড়ে রেখেছি। তো এই যে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে একটু হালকা ঝোল করেছি, আর এখানে আছে গরম ভাত। ডালটা উঠাইনি এখনও, ডালটা তুলবো, উঠাবো। তো এই যে হ্যাঁ একটু চচ্চড়ি করেছি, ভিতরে একটু পটল দিয়েছি। জানি না কারা কারা এইভাবে ডাল রান্না করেন। আমি মাঝে মধ্যে যে ডালের ভিতরে একটু লাউ অথবা ফুলকপি, শীতের দিনে থাকলে তো ফুলকপি আমার কাছে বেশ ভালো লাগে। আমার বাচ্চারাও খায়, মানে একসাথে সবজিও খাওয়া হয়ে যায় আবার ডালও খাওয়া হয়ে যায়। তো এটাই আজকে করেছি। বাসায় পটল ছিল তো কেটে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। তো খেতে খারাপ লাগে না, মজাই লাগে। আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন, তো ভালো লাগে। ধনিয়া পাতা থাকলে আরও মজা হতো, বাট ধনিয়া পাতা বাসায় আনা নেই তাই। আর আজকে খুব সিম্পল রান্না বান্না, শুধু এই দুই পদই করেছি, কারণ রাতে নাকি তার বাবা আমাদেরকে খাওয়াতে নিয়ে যাবে বাহিরে। তো সেই কারণে চিন্তা করলাম রাতে যেহেতু একটু ভারী খাবার টাবার পড়বে, তো সকালে মানে দুপুরে হালকা খাই। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে তো একটু শুয়েছিলাম, তারপর বিকেল দিকে বের হয়েছি, বাট বৃষ্টির কারণে তো কোথাও বের হওয়া যায় না। এই যে মেয়েরা অনেক দিন পর্যন্ত আসলে ওরা বলতেছিল যে মা আমরা কতদিন বাইরে যাই না, কিন্তু কথা হচ্ছে এত বৃষ্টি হয় যে ওদেরকে নিয়ে কোথাও বের হওয়া হয় না। আজকেও বৃষ্টি হয়েছে, এই যে দেখেন পানি টানি আছে, তারপরেও নিয়ে আসছি। বলি যে ওদেরও তো মনের একটা ব্যাপার আছে, দেখলে হয়তো বুঝবে। তো আসার পরে তো কিছুতেই তারা চড়তে পারছে না। তারপরে যাই হোক এই দুইটাতে দুই বোন চড়ে বসে আছে কিছুক্ষণ। আসলে ওরা তো ছোটো মানুষ, সারাটা দিন ঘরের মধ্যে থাকে, মানে ওদেরও একটু পার্কে টার্কে নিয়ে যাওয়ার দরকার, বাট আবহাওয়ার যে অবস্থা ওদেরকে নিয়ে বের হওয়ারই কোনো সুযোগ নেই। একটু বিকেলের সময় থাকে তখন তো যাওয়া যায় না। পরে আবার এইখানেই বৃক্ষ মেলা দিয়েছে, তো বলি যে মা চলো তোমাকে কিছু গাছ দেখাই। গাছ কিছু কিনবো না, কারণ যত্ন নিতে হবে, এখন আমি যত্ন নিতে পারবো না। গাছ কিনে তারপর যদি মরে যায় সেটা যে কতটা কষ্টদায়ক যারা গাছ কিনেন যত্ন নেন বড় করেন তারা জানেন। তো আমার একসময় অনেক গাছ ছিল, কিন্তু আস্তে আস্তে গাছগুলো নষ্ট হয়ে গেছে বিভিন্ন কারণে। নিজে অসুস্থ থাকি, আবার ছোট বেবি আছে, ওদেরকে দেখে ওগুলা দেখা হয় না। আর মেনলি বড় সমস্যা হচ্ছে আমার জায়গার অভাব, মানে আমি বেলকনিতে যে গাছগুলো রাখবো সেটা হয়ে ওঠে না, কারণ ফ্যামিলি বড়, মানে বেলকনিতে দেখা যায় যে কাপড় চোপড় মাঝে মধ্যে শুকা দেওয়া লাগে, আবার ওরা খেলে তো নষ্ট করে ফেলে। এই কারণে গাছগুলো রাখতে হয় আমার ছাদে, বাট প্রতিদিন ছাদে ওঠা হয় না, এখন তো মোটেই ওঠা হয় না। তাই আর কিনলাম না কোনো গাছ, আজকে কিনবো না। ওর বাবা দুই একবার আমাকে বলছে, আসলে আমার অবশ্য গাছ দেখলে কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, তারপরে মেয়েকে অনেক গাছের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। আসলে ওরা তো জানে না কোনটা কী গাছ। আমরা ছোটোবেলায় কত গাছের পাতা দিয়ে খেলেছি, কী গাছ আমাদের মুখস্থ ছিল। তারপর আমরা আবার আমাদের নানু বাসায় যেতাম, ওইখানে তো আরও অনেক গাছ টাছ থাকতো। আমার নানা ভাই অনেক গাছ লাগাতেন, চাষ করতেন, অনেক সবজি চাষ করতেন। যে নানু বাসায় আমি কখনো দেখিনি তারা সবজি কিনে খেয়েছেন, মানে সবসময় নানা ভাই বিভিন্ন ধরনের চাষ করতেন। তো যাই হোক, দেখতে দেখতে এই যে বাচ্চাদের একটু খেলনা টেলনা দিয়েছে, মেলা আর কি। তো ওই যে ঘোড়া দেখা যাচ্ছে, তো আমার বাচ্চাদেরকে ঘোড়া দেখানো হচ্ছে, তারা খুব মনোযোগ দিয়ে ঘোড়া দেখছে। আমার বড়টায়, বাট ছোটোটার চিন্তা ওই যে বল কিনবে, তার যে কত বল লাগে আমি জানি না। সে মেয়ে, বাট তার বলের প্রতি খুব ইন্টারেস্ট, তার বল লাগবে। তো যাই হোক, ঘোড়া টোড়া দেখে একটু রাতে খাওয়া দাওয়া করেছি রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু ওটা আর ভিডিও করা হয়নি, কারণ ছোটোটা এত বেশি জ্বালাচ্ছিল, ও এটা ধরে ওটা ধরে, তো তারপরে আর ভিডিওটা কন্টিনিউ করিনি ওদেরকে সামলাতে গিয়ে। পরে বাসায় এসে মেয়েকে একটু লিখতে বসিয়েছি, হোমওয়ার্কগুলো বাকি আছে, কালকে তো হোমওয়ার্কগুলো জমা দিতে হবে স্কুলে গেলে, তো সেগুলোই বাকি আছে। তাই আর আইসেই একটু রেস্ট করিয়ে পড়তে পড়তে বসিয়ে দিয়েছি, তো এখন লিখতেছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন।